মতলব উত্তর বিদ্যালয়ের নিরাপত্তা প্রহরীর উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত। তথ্য ও ভিডিও চিত্রে ইসমাইল খান টিটু। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার সিদ্দিকা বেগম বালিকা উচ্চ বিদ্যালয়ের নিরাপত্তা প্রহরী আদুরিভিটি বলাইখারকান্দি গ্রামের মোহাম্মদ রুস্তম আলী মিয়াজির ছেলে মোহাম্মদ সোলাইমান মিয়াজির উপর পরিকল্পিতভাবে সন্ত্রাসী হামলার প্রতিবাদে ও আসামি গ্রেফতার এবং বিচারের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। শনিবার সকাল এগারোটায় সিদ্দিকা বেগম বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে আসামিদের গ্রেফতার করে দ্রুত বিচারের দাবিতে স্কুলের শিক্ষক, শিক্ষার্থী ও এলাকাবাসীর ব্যানারে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মতলব উত্তর প্রতিনিধি ইসমাইল খান টিটু জানান, মানববন্ধনে প্রায় তিন শতাধিক শিক্ষার্থী ও নারী পুরুষ অংশগ্রহণ করে। মানববন্ধন শেষে বিক্ষোভ মিছিল করেন বিদ্যালয়ের শিক্ষার্থীরা। মিছিলটি বিদ্যালয়ের সামনে থেকে শুরু হয়ে স্যাঙ্গারচল বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মতলব উত্তর থানার সামনে এসে শেষ হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনির হোসেন পাটোয়ারি, অভিভাবক সদস্য আবু তাহের সুমন, শিক্ষক রফিকুল ইসলাম, দশম শ্রেণীর শিক্ষার্থী সানিয়া আক্তার, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী মারজানা আক্তার, স্থানীয় ইসমাইল, ইতি আক্তার, শিখা আক্তার, আহত সোলাইমান মিয়াজির পিতা রুস্তম মিয়াজি। মানববন্ধনের বক্তারা বলেন, সিদ্দিকা বেগম বালিকা উচ্চ বিদ্যালয়ের নিরাপত্তা প্রহরী আদুরিভিটি বলাইখারকান্দি গ্রামের মোহাম্মদ সুলাইমান মিয়াজির উপর নৃশংসভাবে হামলা চালায়। তিনি এখন ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালের মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এ ঘটনায় সোলাইমান মিয়াজির বাবা রুস্তম আলী মিয়াজি থানায় বাদী হয়ে মামলা করলেও পুলিশ এখনও তাকে গ্রেফতার করতে পারেনি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি আসামি গ্রেফতার না হয় তাহলে আন্দোলন আরও কঠিন হবে। মতলব উত্তর থানার officer in charge O C Mohammad Rabiul Haque জানান, সোলাইমান মিয়াজির ওপর হামলার ঘটনায় থানায় মামলা হয়েছে, আসামি গ্রেফতারের জন্য পুলিশ কাজ করছে। উল্লেখ্য, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে গত উনিশ মার্চ বুধবার সিদ্দিকা বেগম বালিকা উচ্চ বিদ্যালয়ে নিরাপত্তা প্রহরী মোহাম্মদ সোলাইমান মিয়াজিকে বলাইখারকান্দি গ্রামে তার নিজ বাড়িতে একই এলাকায় সাইফুল ইসলাম মিয়াজি ও তার ছেলে মোহাম্মদ হৃদয় মিয়াজি দেশীয় ধারালো ছুরি দিয়ে কোপ দিয়ে মোহাম্মদ সোলেমান মিয়াজির ঠোঁট, ঘাড়, গলা ও বাম হাতে গুরুতর রক্তাক্ত জখম হয়। আশেপাশের লোকজন তাকে উদ্ধার করে মতলব উত্তর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে অবস্থার অবনতি হয় বলে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন।